আজকে আমি আপনাদের সামনে এমন পাঁচটা পরীক্ষার কথা তুলে ধরব, যেগুলো আপনারা নিজেরাই বাড়িতে করলে আপনি নিজে এবং নিজের পরিবারকে stroke, heart attack, high pressure, sugar, শ্বাসকষ্ট ইত্যাদি আরও অনেক রোগ থেকে নিজেকে এবং নিজের পরিবারকে সুরক্ষিত রাখতে পারবেন। ভিডিওটা পুরো দেখার অনুরোধ থাকবে। ভিডিও শেষে আপনাদের দেখাবো কিভাবে নিজেরাই বাড়িতে একটা হেলথ কার্ড তৈরি করে সেটাতে আপনাদের প্রতি মাসের এই জিনিসগুলো যদি রেকর্ড করে রাখেন, এবার প্রয়োজনে যদি কোনো সময় আপনাদের বাড়িতে কারোর কোনো ইমার্জেন্সি হয়, সেক্ষেত্রে চিকিৎসকের কাছে যদি আপনি এই হেলথ কার্ডটা দেন, চিকিৎসক এই রেকর্ডগুলো দেখে অতি দ্রুত আপনার রোগ নির্ণয় করতে পারবে এবং এই হেলথ কার্ডটা সেই ক্ষেত্রে আপনাকে অনেক সাহায্য করবে। প্রথমত হলো প্রেশার পরীক্ষা, সেটা আপনারা মার্কারি বিপি মেশিন দিয়ে করবেন। প্রতি মাসে বিপি বা প্রেশার পরীক্ষা করলে হাইপারটেনশন আগেই ধরা পড়বে, মাথা ঘোরা, স্ট্রোক, হার্ট ডিজিজের ঝুঁকি কমবে। হঠাৎ বিপি বেড়ে গেলে বা কমে গেলে সেটা আপনি আগে থেকেই ধরতে পারবেন বা বুঝতে পারবেন। মার্কারি বিপি মেশিন দিয়ে সবচেয়ে সঠিক রিডিং দেয়। তাছাড়া আপনি যদি প্রতি মাসের আপনার প্রেশার বা বিপিটা হেলথ কার্ডে রেখে রাখুন, ধরুন এই মাসে আপনার বিপি ছিল একশো তিরিশ উপরেরটা, নিচেরটা নব্বই, পরবর্তী মাসে আপনার বিপি যদি উপরেরটা একশো পঞ্চাশ, নিচেরটা আশি বা নব্বই থাকে, সেটা যদি আপনি হেলথ কার্ডে রেখে রাখেন, তাহলে এই হেলথ কার্ডটা দেখেই আপনার যে প্রেশারের ট্রেন্ড সেটা বোঝা যাবে এবং আগে থেকেই ব্যবস্থা নেওয়া যাবে। এবং কোনো যদি পরিবর্তন থাকে সেক্ষেত্রে প্রয়োজন অবশ্যই চিকিৎসকের আপনি পরামর্শ নিতে পারবেন। নেক্সট হলো সুগার পরীক্ষা, যেটা আপনারা বাড়িতে glucometer মেশিন দিয়ে করতে পারেন। এখন ডায়াবেটিস শুধু বয়স্ক নয়, যে কোনো বয়সেই হতে পারে। তাই প্রতি মাসে আপনারা যদি আপনাদের সুগারটা বাড়িতেই পরীক্ষা করেন এবং সেটা যদি আপনারা আপনাদের হেলথ রেকর্ড কার্ডে লিখে রাখেন, তাহলে আপনাদের যে সুগারের গ্রাফ, অর্থাৎ সুগারটা কি বাড়ছে না কমে যাচ্ছে, সেটা অনায়াসে বুঝতে পারবেন এবং যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিতে পারবেন এবং চিকিৎসককে আপনার যে সুগারের হিস্ট্রি সেটা এই হেলথ রেকর্ড কার্ডটা দেখালেই উনি বুঝতে পারবেন। নেক্সট হলো ওজন বা ওয়েট। ওজন কিন্তু আমাদের শরীরের বার্তাবাহক। ওজন থেকে সুগার বাড়া বা কমার ইঙ্গিত, বিপি বাড়ার ইঙ্গিত, থাইরয়েডের সমস্যা। তাছাড়া হঠাৎ যদি কোনো কারণ ছাড়াই বেশি করে ওজন কমে গেলে তাহলে টিবি, কিডনি, ক্যান্সার রোগের সম্ভাবনাও বোঝা যায়।
প্রতি মাসে আপনি আপনার যে ওজন সেটা যদি মেপে আপনার হেলথ রেকর্ড কার্ডে লিখে রাখেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি নিজেও বুঝতে পারবেন যে আপনার ওজনটা কি অতিরিক্ত মাত্রায় কমে যাচ্ছে, না একটা নির্দিষ্ট জায়গায় আছে, না নর্মালে আছে। তাছাড়া যদি বেশি বেড়ে যায় সেক্ষেত্রেও আপনি প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। আমাদের মধ্যে অনেকেই আছে যারা ওজনটা নিয়ে এত সিরিয়াস নয়, কিন্তু আমাদের প্রত্যেক মাসে নিজেদের শরীরের যে ওজন সেটা মাপা অত্যন্ত জরুরি। তারপর হলো অক্সিজেন লেভেল। অক্সিজেন লেভেল বলে দেবে আপনার ফুসফুস কেমন কাজ করছে। আপনি যদি প্রতি মাসে এসপিও টু বা অক্সিজেন লেভেলটা পরীক্ষা করে লিখে রাখেন, তাহলে সেক্ষেত্রে শ্বাসকষ্ট, সিওপিডি, অ্যাজমা আগে থেকেই বোঝা যায়। ভাইরাল ইনফেকশন হওয়া শুরু হলে অক্সিজেন লেভেল কমে যায় এবং সেটা যদি আপনি প্রতি মাসেই পরীক্ষা করেন আগে থেকেই জানতে পারবেন। চুরানব্বই বা নাইনটি ফোর পার্সেন্টের নিচে যদি অক্সিজেন লেভেল কমে যায় তাহলে সেটা কিন্তু অবহেলা করা যাবে না এবং এটা একমাত্র তখনই আপনি বুঝতে পারবেন প্রতি মাসে যদি আপনি নিয়ম করে আপনার অক্সিজেন লেভেলটাও চেক করেন এবং সেটা যদি আপনি আপনার হেলথ রেকর্ড কার্ডে নোট করে রাখেন বা লিখে রাখেন। নেক্সট হলো শ্বাসযন্ত্রের ক্ষমতা। পিক ফ্লো মিটার দিয়ে আপনি জানতে পারবেন ফুসফুসের শক্তি কমছে কিনা, অ্যাজমা, সিওপিডি বাড়ছে কিনা, শ্বাসকষ্ট ভবিষ্যতে বাড়তে পারে কিনা। প্রতি মাসে পিক ফ্লো মিটারের যে নাম্বার সেটা যদি আপনি লিখে রাখেন তাহলে আপনার যে পরিবর্তন সেটা যদি হয়ে থাকে সেটা স্পষ্টভাবে হেলথ রেকর্ড কার্ড দেখলে বোঝা যায়। এখন বলছি হেলথ রেকর্ড কার্ডটা কি এবং কিভাবে বানাবেন। আপনারা এটা অনায়াসে বাড়িতে বানিয়ে নিতে পারেন। আমি ছবি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন কিভাবে এটা আপনারা বাড়িতে বানাতে পারেন। এখন হেলথ রেকর্ড কার্ড কেন জীবন বাঁচায়? কারণ জরুরি অবস্থা আপনি যখনই চিকিৎসকের কাছে যাবেন তখন মাত্র তিরিশ সেকেন্ডে আপনার পুরনো B P, sugar, oxygen level, weight, peak flow meter level এগুলো দেখে চিকিৎসক আপনার রোগ ধরতে পারবে বা নির্ধারণ করতে পারবে অতি দ্রুত। শরীরের ট্রেন্ড বোঝা যায়, কোনো মাসে সমস্যা বাড়ছে, কোনো মাসে সমস্যা কমছে বা কোনো মাসে শরীরের অবস্থা ঠিক আছে। এই সমস্ত কিছুগুলো যখন আপনার হেলথ রেকর্ড কার্ডে নোট থাকবে সবগুলো, এটা দেখে বুঝতে পারবেন। তাছাড়া বড় রোগের আগে সতর্ক সংকেত ধরা পড়ে। এক কথায় হেলথ রেকর্ড কার্ড আপনার মিনি Medical হিস্ট্রি, যা যে কোনো সময় আপনাকে সুরক্ষা দেবে। তাই আপনি এবং আপনার পরিবারের সবাই যদি এমন একটা হেলথ কার্ড বানিয়ে প্রতি মাসে এই পরীক্ষাগুলো করে লিখে রাখেন, তাহলে এটাই আপনার বিপদে আপনার বন্ধু হতে পারবে।